সাইকেলটা সামনে।
তো গাইস আমার মানে কপালটা খুবই খুবই খারাপ যাচ্ছে, হ্যাঁ আজকাল ভাই কি বলবো, একদম গা মারা কপাল যাচ্ছে ভাই। হ্যাঁ ভাই সাইকেলের দুদিন অন্তর অন্তরই ভাই কিছু না কিছু প্রবলেম হচ্ছে ভাই। এই যে এইদিকে ভাই আজকে হঠাৎই ভাই গেল পুরো, ভাই সাইকেল পুরো খুলে গেছে ভাই, এই জায়গা থেকে ঝালটা ঝাল দিয়েছিলাম ভাই সব খুলে গেছে। সাবস্ক্রাইব করে দেওয়া ব্যাস, আর কিছুই চাই না।
প্রিয়মদা প্রিয়মদা কি হলো তোমার?
আরে ভাই সাইকেলের পুরো এটা ভাই খুলে গেছে ভাই, ভেঙে গেছে। এই দেখ ভাই দুদিন আগে ভাই এটা ঝাল দিয়েছিলাম, খুলে গেছিল একবার।
কোথা থেকে খুললো?
আরে ভাই ওই জায়গায় খুলেছে, মানে দুদিন আগেই ভাই ঝাল।
খুব খারাপ অবস্থা তো তোমার।
ভাই কপাল খারাপ হলে ওরমই হয় ভাই, কিছু করার নেই। কপাল একদম কি বলবো এখন ভাই, বাড়ি বাড়িতে ভিডিও বানাচ্ছি ভাই, কিছু করার নেই ভাই, বাড়িতে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ তো হয়ে গেছে। আসলাম, এখন সাইকেলটা ওয়েল্ডিং করতে হবে ভাই। এইখানে এটা পুরো একদম ভেঙে গেছে, তোমাদের বললামই তো। হ্যাঁ এখন দেখি ইয়ে করবো, ঠিকঠাক করবো। এই যে এখন ঝালাই দিতে হবে এই জায়গাটায় ভাই, এই জায়গাটায় ভাই না ঝালাই দিতে হবে ভাই সাইকেলটা, তবেই হবে। মানে খুবই মনটা খারাপ হয়ে গেল, মানে ঝালাই দিয়েছিলাম আগেরবারও, কিন্তু এই কাকার এই কাকার দোকান থেকে ঝালাই দিয়েছিলাম, কিন্তু তাও মানে ভেঙে গেল আবার, কী কারণে জানি না। দেখছিলাম একবার মানে কী বলবো মানে ভাঙা ভাঙা দেখছিলাম এইটা কিন্তু তারপরে আবার ভেঙে গেল, লাগাতে হবে তো খসে মারলু। হ্যাঁ কিছু করার নেই ভাই, সাইকেল কেনার পর থেকে ভাই এটা হচ্ছে ভাই। ওয়েল্ডিং হচ্ছে এখন ভাই, বিরাটই ওয়েল্ডিং হচ্ছে এখন ভাই। ওয়েল্ডিংটা হোক, দেখি কত দূর কি হয়। দাদু তাহলে ঠিক আছে দাদু, ঠিক আছে। এই যে ভাই এত লাল হয়ে রয়েছে একদম পুরো। ঠিক আছে ভাই গাইস তাহলে রাখলাম।